ও সাত ভাই চম্পা জাগরে জাগরে, ঘুম ঘুম কাটে না ঘুমেরি ঘোরে।
আমি ফেসবুকে এই রান্নাটা করার পর কয়েকটা ফটো আপলোড করেছিলাম। তো তখন এই ফটোটা দেখে একজন আমাকে কমেন্টস করে জানিয়েছে। তো কমেন্টসে তোমরা দেখতেও পাবে, ওখানে আমি ওটা হাইড করিনি।
একটি পারুল বোন আমি তোমার, আমি সকাল সাজে শত কাজের মাঝে তোমায় ডেকে ডেকে সারা দাও সারা গো সারা, ও সাত ভাই চম্পা জাগরে।
ওখানে লেখা রয়েছে যে এটা কি, এটা দেখে উল্টি আসছে। তো হতে পারে এই জিনিসটা অনেকেই পছন্দ করে না, অনেকেই জিনিসগুলো ফেলে দেয়, ঘেন্না পায়, হতে পারে। তবে আমার পার্সোনালি জিনিসটা ভালো লাগে, তাই আমি রান্না করেছি। এটা হলো মুরগির গিলে মেটে। তবে এখানে মেটেটাই বেশি রয়েছে, গিলেটা নেই। মেটেটা আমার হাজব্যান্ডও খুব খেতে ভালোবাসে মেটেটা, তাই মেটের কষাটা আজকে রান্না করলাম। তো তোমাদের সঙ্গে আরেকটা জিনিস শেয়ার করবো যে যখন আমার প্রেগনেন্সির পিরিয়ডটা চলছিল, সেই সময় না আমার এই জিনিসটা খেতে খুব পছন্দ হয়েছিল। আমি না অনেকের কাছে শুনেছি তাদের ওই যখন এই সময়টা মানে চলে, অনেকেই বলেছে যে এই সময় তাদের না এক এক রকমের এক এক জিনিস খেতে ইচ্ছা করে। কেউ চকের গুঁড়ো খায় আমি শুনেছি, মানে খেত, বা কেউ ছাতু, কেউ মৌরি, কেউ মুঠো মুঠো জোঁ দেখেছি তাদেরকে এরকম খেতে আমি তাদের কাছে শুনেছি বা দেখেছি। তো আমার ক্ষেত্রে না এটা খুব পছন্দ হতো। আর আমি যখনই বাপের বাড়িতে যেতাম আর অনেকদিন থাকতাম, তখন আমার দিদি, আমার ভাইয়ের বউ আমাকে না এরকম বাটি বাটি করে বানাতো, বানিয়ে বানিয়ে দিত, আর আমি না খেতাম, আমার খুব ভালো লাগতো। মানে একটা অদ্ভুত যেন নেশা টাইপের এরকম ছিল। তো তোমাদের কার কার এরকম হতো আমাকে জানিও।